বলেছেন যে এত বড় তদন্ত, মানে এত বড় অপরাধ হয়েছে, এত মানুষ মারা গিয়েছে, মাত্র একশো কতজনকে আপনারা গ্রেপ্তার করেছেন, সেটা তো যথেষ্ট নয় বলে তারা মনে করছে।
ভাই, একটা ব্রিফিং শেষ হোক, তারপর গুলি যখন শুরু হয় কোন সময় শেষ হলে
তা আমরা যেটা জানিয়েছি যে আমরা তো মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে প্রথমেই হাজার হাজার মানুষকে আমরা গ্রেপ্তার করতে চাই না। আমরা তদন্তের মাধ্যমে প্রথমত মাস্টার মাইন্ডদেরকে বের করার চেষ্টা করছি এবং সরাসরি যারা সম্পৃক্ত গ্রাউন্ডে ছিল সেগুলোকে আগে আইডেন্টিফাই করা হচ্ছে এবং ক্রমান্বয়ে এর সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে আইডেন্টিফাই করা হবে। এটা আমরা আদালতকে জানিয়েছি। কারণ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে আমরা যদি যাত্রাবাড়িতে একসাথে পাঁচশো পুলিশকে অ্যারেস্ট করি তাহলে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির তদন্তটা প্র্যাকটিক্যাল না। আমাদেরকে আগে মাস্টার মাইন্ডদেরকে বের করতে হবে, তারপরে যারা গ্রাউন্ডের দায়িত্ব প্রাপ্ত ছিল, যারা মেইনলি অফেন্সগুলো করেছে সেগুলোকে আমরা ধরব। এবং আমরা বারবারই বলেছি যেটা প্র্যাকটিক্যাল না যে বাংলাদেশের সব পুলিশের বিচার হবে, সেই ক্ষেত্রে আমাদেরকে মেইন পারপিট্রেটরকে আইডেন্টিফাই করে সেভাবে আমরা অগ্রসর হচ্ছি, সেটা আমরা আদালতকে জানিয়েছি।
মামুন ছবি।
আদালত আরেকটা জিনিস জানতে চেয়েছেন যে যে তদন্ত সংস্থা আছে তাদের সেই সক্ষমতা যা আছে সেটা যথেষ্ট কিনা, নাকি এটা আপনারা বাড়ানোর চেষ্টা করছেন। সেটাও আমরা জানিয়েছি যে জনবল বাড়ানোর জন্য সরকার ভাবছেন, তদন্ত সংস্থার ব্যাপৃতি বাড়ানোর জন্য কাজ চলছে, ইভেন ট্রাইব্যুনালও সংখ্যা বাড়ানোর জন্য সরকারের বিবেচনায় আছে, যেহেতু মামলার সংখ্যা বাড়ছে।